বাংলাদেশ ব্যাটসম্যানরা কেন বারবার ঘূর্ণি বোলারদের সামনে সমস্যায় পড়েন? অনেকে বলেন অভিজ্ঞতার অভাবই মূল কারণ, কিন্তু সত্যি কি শুধু তাই? আজকের এই বিশ্লেষণে আমরা খুঁজে বের করব আসল কারণ, সাম্প্রতিক উদাহরণ এবং সমাধানের পথ। প্রথমে বুঝতে হবে সব স্পিন বোলিং একরকম নয়। লেগ স্পিন, গুগলি, বাঁহাতি কবজি ঘূর্ণি বা চায়নাম্যান আর অফ স্পিন, প্রতিটির আলাদা আলাদা ধোঁকা আছে। লেগ স্পিনার গুগলি সবচেয়ে বিপজ্জনক, কারণ বল অনেক বাঁক খায় আর গুগলি চেনা কঠিন। বাঁহাতি কবজি ঘূর্ণি বা চায়নাম্যান বিশেষ করে ডানহাতি ব্যাটসম্যানদের বিভ্রান্ত করে। অন্যদিকে আঙ্গুলের ঘূর্ণি তুলনামূলক সরল, কিন্তু ধারাবাহিকভাবে খেলতে না পারলে সেখান থেকেও বিপদ আসতে পারে। অভিজ্ঞতা কম থাকলে ব্যাটসম্যান সহজেই ধরা পড়ে যান ওই বৈচিত্র্যের ফাঁদে। এর সাম্প্রতিক উদাহরণ আমরা দেখেছি এশিয়া কাপে আফগানিস্তানের দুই স্পিনার রাশিদ খান ও নূর আহমদ। রাশিদ খান ডানহাতি কবজি ঘূর্ণি বোলার, একাই ম্যাচ ঘুরিয়ে দেন। অন্যদিকে বাঁহাতি কবজি ঘূর্ণি করা নূর আহমদ পুরো ইনিংসেই বাংলাদেশকে চাপে রাখেন। ফলাফল হলো বাংলাদেশের ব্যাটিং লাইন আপ একের পর এক ভেঙে পড়ল। বোঝা গেল কেবল অভিজ্ঞতার অভাব নয়, ঘূর্ণির ধরনই আসল চ্যালেঞ্জ। এবার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ এতটা দুর্বল কেন? প্রথমত, ঘরোয়া ক্রিকেটে কবজি ঘূর্ণি বোলারই প্রায় নেই। দ্বিতীয়ত, নেট প্র্যাকটিসে ব্যাটসম্যানরা আন্তর্জাতিক মানের স্পিনারদের মুখোমুখি হন না। তৃতীয়ত, হঠাৎ বিশ্বমানের স্পিনারদের বিপক্ষে গেলে ব্যাটসম্যানদের টেকনিক আর অভিজ্ঞতার ঘাটতি ধরা পড়ে। তাই দোষ কেবল খেলোয়াড়দের নয়, এটা আসলে ঘরোয়া কাঠামোগত সমস্যা। এত সমস্যা হলে সমাধান কি হবে? ব্যাটসম্যানদের জন্য কিছু কৌশল জরুরি। উইকেটে পা বাড়িয়ে বা পিছিয়ে খেলা, নরম হাতে বল ঠেকানো যাতে ক্যাচ না ওঠে, গুগলির বিপক্ষে আক্রমণাত্মক মানসিকতা দেখানো, আর রান সংগ্রহে সুইপ ও রিভার্স সুইপ ব্যবহার। অন্যদিকে বোর্ডকেও উদ্যোগ নিতে হবে, বিশেষ নেট সেশন আয়োজন করতে হবে, যেখানে ডানহাতি ও বাঁহাতি কবজি ঘূর্ণি বোলারদের বিপক্ষে নিয়মিত অনুশীলন হবে। ঘরোয়া ক্রিকেটে কবজি ঘূর্ণি বোলারদের আলাদা গুরুত্ব দেওয়া জরুরি। আন্তর্জাতিক মানের প্রস্তুতি ছাড়া এই সমস্যার সমাধান সম্ভব নয়। এবার শেষ কথায় আসি। সমস্যার মূল তিনটি জায়গায়: ঘূর্ণি বলের ধরন বোঝা না পারা, অভিজ্ঞতার অভাব আর ঘরোয়া কাঠামোর ঘাটতি। এই জায়গাগুলোতে কাজ করা গেলে রাশিদ নূরের মতো বিশ্বমানের স্পিনারদের সামলানো আর অসম্ভব থাকবে না।